শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। তো সকালবেলা এখন হাঁটতে বেরিয়েছি। তোমরা কে কে সকালবেলা হাঁটতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাই যে আমার ভিডিওটা তোমরা সকলে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো এবং শেষে সুন্দর একটা কমেন্ট করো এই কারণে। তো আশা করবো ঈশ্বরের আশীর্বাদ ও ঈশ্বরের দয়ায় তোমরা সবাই ভালো আছো। দেখো পুরো পরিষ্কার, আর কোনো লোকজন কেউ উঠিনি। তো হেঁটে এসে দেখি মা মাছ কাটতে বসে পড়েছে, খলসে মাছ আনা হয়েছে। তো প্রায় 6-7 বছর পর এই মাছটা পেলাম আমরা, তাও আবার পদ্মার, যেহেতু এদিকে সব ভেসে গেছে ওই কারণে এখন পাওয়া যাচ্ছে। সহজে খলসে মাছ একদমই পাওয়া যায় না আমাদের এখানে। তো তোমরা কে কে খলসে মাছ খেতে ভালোবাসি? খলসে মাছে কিন্তু অনেক উপকার, আর আমাদের বাড়ির সবাই খুব খেতে ভালোবাসি আমরা। তো আগের দিন আমি খলসে মাছ দিয়ে লাল শাকের ঝোল করেছিলাম, ভীষণ ভালো লেগেছে খেতে। তোমরা বাড়িতে ট্রাই করবো, আশা করি ভালো লাগবে তোমাদের সকলের। যেহেতু এখন পুচকুসোনা ঘুমাচ্ছে ওই কারণে আমি আর মাছ কাটতে যেতে পারিনি, ঘরের বাকি কাজ করছি। যেহেতু তোমাদের আগের দিনই আমি বললাম যে তোমার হচ্ছে কি না এক সপ্তাহ যেন আমাদের বাড়িতে যিনি হেল্প করেন তিনি আসবেন না, তো সেই কারণে সমস্ত কাজ আমাকে আর মাকেই এদিক ওদিক করে সামলাতে হচ্ছে। এখন আমি আর মা বাড়ির সবাই বেরোচ্ছি, এখন একটা জায়গায় যাব, কোথায় যাব না যাব সমস্তটা তোমাদের সাথে ধীরে সুস্থে শেয়ার করবো। হয়তো অনেকেই বুঝতে পারছো, আবার অনেকে হয়তো বুঝতে পারছো না। তারপর বাড়িতে এসে যে এরকম ভয়াবহ একটা কাণ্ড দেখবো বন্ধুরা, সত্যিই মানে বিশ্বাস করতে পারিনি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার আছে আজকে আমার। তো দেখো গোলাপ ফুলটা কি সুন্দর লাগছে না বলো, মাত্র দুখানা গোলাপ ফুল বন্ধুরা। আমার তো গোলাপ ফুল ভীষণ পছন্দের, তোমাদের কাকে ভালো লাগে? আমার গোলাপ ফুলের থেকে কাঠগোলাপ বেশি ভালো লাগে, তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। আর দেখো তোমার এখন যাচ্ছি পিপুল শাক তুলতে, যেহেতু পুচকুসোনাকে পিপুল শাক দেওয়া হবে। তোমরা কে কে পিপুল শাক খাও? আর এই সময় সর্দি কাশি হয় তো বাচ্চাদের পিপুল শাক খাওয়ানো ভীষণই ভালো। তাই আমি একটা দান্তি তুলে নিচ্ছি পুচকুসোনার জন্য এখন। তো আমার জন্য করব, দেখি তারপরে এসে তুলে নিয়ে যাব পরে। দেখো বাড়িটা পুরো পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা, সামনেই বড়দিন বুঝতেই পারছো। তো চলো বাড়িটা পুরো ঘুরে দেখাই তোমাদের। তো আমাদের গ্রাম্য পরিবেশ তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও, আর আমাদের বাড়িঘর তোমাদের কেমন লাগে।
তো দেখো চারিদিক পুরো পরিষ্কার একদম। আর এই দেখো এইদিকে সব সুপারি গাছ লাগানো, কবে বড় হবে কবে ফল দেবে বলো তো। আর এটা হচ্ছে আমাদের মামা সম্পর্ক, তিনি এসব কাজ করছেন এখন। তো এদিকে সমস্ত তোমার পরিষ্কার করে এর মধ্যে রেখে আগুন ধরিয়ে দিচ্ছে। তো আবারও বিকালবেলা বেরিয়ে পড়েছি বন্ধুরা হাঁটতে। নাকি শুনছি বন্ধুরা তোমার হচ্ছে কি না, যেহেতু সর্দি কাশি হচ্ছে, তো মা বলে একটু হাঁটা চলা কর, তাহলে দেখবি একটু কম হবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা অনেক দিন হাঁটা চলা হয় না, আর ঘরে যেটুকুনি কাজ এর বাইরে আর কিছুই তেমন করা হয় না। তো ভাবলাম না একটু বিকেলবেলা বেরোই আজকে। তখন এই যে ঘরে ঢুকছি আমি। তো চারিদিকটা দেখো পুরো পরিষ্কার করে দিয়েছে, একদম ঝকঝকে পরিষ্কার। তো কদিন পর হচ্ছে কিনা উঠোনটা আরও পরিষ্কার করা হবে। তো এখন ওদিকে পুরো আগুনটা নিভে গেছে। তো বন্ধুরা আমাদের বাড়িঘরগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। কিন্তু আমার তো ভীষণ খুশি লাগছে, কি বলবো তোমাদের, এত পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। সারা বছরই থাকে কিন্তু এইরকমভাবে থাকে না। তা আমি পুচকুসোনাকে তোমার হচ্ছে কিনা রোদ খাওয়াতে ওপরে নিয়ে এসে, তো দেখো আমাদের ড্রাগন গাছটা কত বড় হয়ে গেছে। তখন পুচকুসোনাকে দেখাতে পারছি না, যে কারণে পুচকুসোনাকে আমি খাওয়াচ্ছি আর ভিডিও করছি ওই কারণে। দেখো চারিদিকটা শুধু দেখো, আকাশটা ঝকঝকে পরিষ্কার একদম। আর মা তোমাদের সাথে কিন্তু দারুণ একটা রেসিপি শেয়ার করেছে, মূলো শাক দিয়ে লোতে মাছ, ভীষণ ভালো খেতে। অবশ্যই রেসিপিটা কিন্তু মায়ের ইউটিউব চ্যানেলে পাবে, আমি তেমনভাবে তোমাদের বলছি না, অবশ্যই তোমরা দেখো কিন্তু জোয়া কিচেনে। প্রথমে মূলো শাকগুলো তোমার হচ্ছে কিনা সেদ্ধ করে নেবে, তারপর কি কি করে অবশ্যই দেখতে থাকো। আর এই যে তৈরিও হয়ে গেছে মূলো শাকের ঘন্ট তোমার লোতে মাছ দিয়ে। কেমন লাগলো সেটা অবশ্যই মায়ের চ্যানেলে গিয়ে কমেন্ট করে জানিও তোমরা। আর হঠাৎ বন্ধুরা দেখি তোমার হচ্ছে কিনা জানলা দিয়ে দাও দাও করে আগুন ধরে গেছে দেখো। তখন বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এটা তোমার হচ্ছে কিনা বিকালবেলা টাইপের, মানে ওই 3টে থেকে 3:30 নাগাদ। তো জানলা খুলেছিলাম একটু পুচকুসোনার খাবার রেডি করতে। তো দেখো এইরকম অবস্থা, মানে প্রথমে তো ভয় পেয়ে গেছি আমি পুরো, যে কী হবে না হবে, যেহেতু তোমার হচ্ছে কিনা একদম পুরো শুকনো পাতা তো দাউ দাউ করে, আর ওপরে গাছপালারও ক্ষতি হচ্ছে এতে।
আর এই যে আমি এখানে টমেটো লঙ্কা সব ভিজিয়ে রেখেছি, এইগুলো তোমার হচ্ছে কিনা এখন সব পরিষ্কার করে নেবো। আর ওদিকে লাল শাক আনা হয়েছে, আর এদিকে চা বসিয়েছি। এখন সবাই তুলসী চা খাবে ওই কারণে, যেহেতু সর্দি কাশি কিছুতেই ভালো হচ্ছে না। তো দেখো এটা সন্ধেবেলাতেও পুরো আস্তে আস্তে জ্বলতে আছে এখন, এখনও আস্তে আস্তে তোমার হচ্ছে কিনা আগুনটা এখনও নিভিনি। এরপর জল ঢেলে দেবো, যেহেতু রাতের ব্যাপার বন্ধুরা ভীষণই বিপজ্জনক একটা জিনিস। তো বাড়িতে এসে হঠাৎ এরকম আগুন, মানে জানলা খুলে আগুন দেখে না ভীষণই ভয় পেয়ে গেছিলাম প্রথমে আমি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতদূর ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ধৈর্য সহকারে এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো।